আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে কালকে একটা ভিডিও ছাড়ছিলাম, সব কবুতর সেল, আর হয়তো এক জোড়া থেকে দুই জোড়া কবুতর আছে ইনশাল্লাহ দেখাবো। যদি কেউ নিতে চান তাহলে দাম দেওয়া আছে, যান ওর থেকে দুশো টাকা কমে ডেলিভারি দিয়ে দিব ইনশাল্লাহ। ঠিক আছে, ডেলিভারি চার্জ দিতে হবে, বাকি ডেলিভারি। আর আজকে যতটুকু পারবো ডেলিভারির ভিডিওটা আপনাদের কাছে প্রকাশ করব, বা কিভাবে ডেলিভারি দিই সেটাই দেখাবো, কার্টুনের মাধ্যমে কিভাবে দিই। তো চলেন বেশি কথা বলবো না, যারা অপেক্ষায় ছিলেন ইনশাল্লাহ আগামীকালকে হয়তো আবার নতুন ফেন্সি আইটেমের ভিডিও ছাড়তে পারি, আর পরের দিন আবার রাজশাহী গিরিবাজ। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জোড়া ফ্লোর আছে অলরেডি, একেবারে গররা টাইপের, হ্যাঁ রাজশাহীতে এগুলো ফ্লোর বলে আর ঢাকাতে এগুলো গররা বলে। এটা হচ্ছে মেলটা, আরে ভাই রে, এই দেখেন সম্পূর্ণ লেজ একদম ধবধবা সাদা, কোনো মিসিং নাই। অনেক সময় দুই তিনটা মিস থাকে। এই দেখেন, এই যে মাদিটা সম্পূর্ণ ফ্রেশ, বারোটা লেজের বারোটাই ফ্রেশ। এই নর এই মাদি, যাদের ভালো লাগে দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। একেবারে ফ্লোর রাজশাহীর এবং কি ঢাকার গররা, যাদের যেটা ভালো লাগে মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। ডিম বাচ্চা খুব ভালো করে। ভালো জোড়া আছে, ঝুটি মানে মুজা কম, ঝুটি নাই, ঠিক আছে। ডানেরটা হচ্ছে মেল, বামেরটা ফিমেল। যারা ডিম বাচ্চার জন্য নিতে চান, এই যে নর ফাটাফাটি, মাত্র সাতশো টাকায়। পট্টর এগুলো সব বাঁধা তো, মাত্র সাতশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন যাদের পছন্দ হয় উড়ানোর জন্য, ডিম বাচ্চা খাওয়ার জন্য। বাগেরহাট মোড়লগঞ্জ একটা মাদি চলে যাচ্ছে, যাদের সন্দেহ হবে যোগাযোগ করবেন নাম্বারে। এটা হচ্ছে নারায়ণগঞ্জ যাবে। আলহামদুলিল্লাহ, এটা আমার ফার্স্ট অর্ডার ছিল, উনি প্রথম ভিডিও দেখে আমার কাছে এটা নক করছেন, আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে। উনি যে কথা বলেছেন, ভাই আমি টাকা দিচ্ছি, এই দুই চার পাঁচ মিনিটের মধ্যে টাকা দিয়ে বুকিং দিয়ে দিচ্ছে। আলহামদুলিল্লাহ আজকে ওনার অর্ডার আমি তুলে দিব। ফজরের নামাজ আমি আদায় করেছি, আজান দিচ্ছে। এই হচ্ছে নোয়াখালী সোনাইমুড়ি চলে যাচ্ছে। ভিডিও বেশি বড় করব না। আলহামদুলিল্লাহ ঢাকা থেকে এসে আমার ফার্স্ট আজমপুর একটা ভিডিও ডেলিভারি যাচ্ছে, রাজশাহীর গিরিবাজ। এই যে দেখেন, পাঁচটা হচ্ছে রাজশাহীর গিরিবাজ, আরেকটাও রাজশাহী গিরিবাজ, বাকি ওইটা একটু কালার ছোটা দোবাজ একটা, খুব ভালো উড়ে। হ্যাঁ, এগুলো সবগুলোই মাশাআল্লাহ উড়াবাজি। এটা হচ্ছে বিবাড়িয়া কুন্ডা বাস স্ট্যান্ড। দুজন অর্ডার করছিল ভাই, ভাই হচ্ছে দেশের বাইরে থাকে, তার ছেলের জন্য আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে। কবুতর দিব আলহামদুলিল্লাহ, যা দেখাবো তাই দিব। দেখেন, চাইলে আপনারা নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, টাকা কিভাবে দিয়েছে, লেনদেন কিভাবে করছে ঢাকার বাইরে। এখানে হচ্ছে চট্টগ্রাম একে খান, এ চার পিস নিয়েছে।
তেরোশো টাকা পড়েছে ডেলিভারি খরচ সহ। সিলেট কদমতলি ভাই এই এক জোড়া নিচে বাড়িতে থাকতে অর্ডার করছিল। এবং কি মাদারীপুর মস্তাপুর, এটা অনেক আগে থেকে আমার থেকে নেয় ভাই। এই যে পাঁচ পিস কবুতর, সবজি, এক জোড়া লাল সুন্দরী প্লাস একটা মাদি। এই হচ্ছে আজকের অর্ডার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত জায়গায় আজকে আমাদের ডেলিভারি যাবে। লাস্ট আমার যে অর্ডার ছিল আজকে সারাদিনের, এখানে চার জোড়া গিরিবাজ এই কাজীপাড়া যাচ্ছে। আলহামদুলিল্লাহ আজকে সব টুকটাক যা ছিল কম বেশ করে ছেড়ে দিয়েছি।